নাচি ঘুড়ি ঘুড়ি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। আগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিভোর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, আমার বাড়ি আসে সইগ।
ও আসতেছে, কই যাস? ও যে ভেলা দিতেছে রে। কেমন আছেন? জ্বরেতে মনে করেন অবস্থা পুরোপুরি টাইট। দোকানে বসে বসে আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটু লাইভে আসি,
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী,
বসে বসে গান শুনতেছি। আর বসুন জ্বরে তো বাবারে তো কি আর কায়দা নেই।
তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
হ্যাঁ, হঠাৎ করে একজনে ফোন দিয়ে দিছে। কি কয়? দেখি হাতে কি কয়, হাতে ফোন লাগাইছি, হাতে খালি কোনো কোনো ফোন দিচ্ছে কে? হ্যাঁ স্যার, কোথায় আছেন? ব্যাটারি আছে নাকি ফ্রেশের এসে? এক সেট আমার জন্য রাইয়ে দিও, আমি সন্ধ্যার দিকে আসতে পারোই। আসবানি আসতে পারি বলতে সন্ধ্যার দিকে আসবো।
স্বপ্ন দিলে স্বপ্ন।
আচ্ছা, রাখলাম তাইলে।
রঙ্গবতী রঙ্গবতী বিলাই অন্তরে। ঘুম আসে রে ভাই, ঘুম আসে, কি করবো? শরীরের ভিতরে খারাপ লাগলে কোনো কিছুই ভালো লাগে না। লাল কুর্তাওয়ালা দিলে বড় জ্বালা রে পান মেলা। ঘুমের ঘরে কি হয় কিছুই বুঝি না। মব কেটে বেরোলাম, বেলায় গেছি, কি আর বসে বসে আর আজকে আর শরীরে হচ্ছে না। বর্ষায় বেচবেন তো এই জ্বরে মনে করেন যে একটা বোনাস পাবেন, বোনাসের জ্বর।
পাপড়ি কাটা তার চুলের বাহার, মুস্কি হাসে হাসি মুখটা যে তার। চুলের বাহার।
ও ভাই,
এই
একটা তেলের হট হইছে আমারও সে এখন পালাম না, একটা মোবিলের হট ওখানে থইলেই কিনে একটা মোবিলের হট টট ফেলে গেছে, বুঝছো?
হুম,
সে
ওইটা তো ইসি আছে মোবাইলে, কইটো যে ই কইটো আছে, তেল ঢালা হইতে আছে।
না, আমি বৃষ্টির সময়
ওয়াইফাই নেটের যে অবস্থা, ইউটিউবে গান বাজাতে সে গান বাজতেছে না, বুঝলেন? আধা ঘন্টা পর পর বাজতে যাচ্ছে। আগের বাজে সিডির যে ডিস্ক ছিল, ওই যে ডিস্ক বাইরে যেত, গান আর বাজতো না, সেই অবস্থা হয়েছে। ওয়াইফাইয়ের অবস্থা হয়েছে সেই। দেখেন, বিশেষ করে দেখেন, আমি আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাই। এই দেখেন, এই যে ঘুরিয়ে চলেছে, ঠিক আছে, এক ধাসে ঘুরতেছে, ববগুল্লি ঘুরতেছে, গান বাইতে গেছে, ঠিক আছে। এ হচ্ছে গিয়ে নেটের পরিস্থিতি। এই নেটের বিল আমরা প্রত্যেক মাসে মাসে দিই। এটা সার্ভার মনে করেন যে দম আটকানো সার্ভার, সার্ভারের নাম হচ্ছে দম আটকানো সার্ভার। এগুলো সার্ভার ডাউন থাকে অল টাইম।
বাইরে বেরিয়ে
আরে মোবাইলে লাইভ করতেছি কিন্তু এমবি দিয়ে, ওয়াইফাই হলে আর চলতো না, বুঝছেন?
কি করো কোনো লেও
এই হচ্ছে কি ওয়াইফাই পরিস্থিতি।
বাংলায় খাই নাই।
তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ও। এই।